আসসালামু আলাইকুম, আমার নাম তাসমিনা। আমার সবাই আমার দুঃখের কথা শুনে সবাই কান্না করে।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন এই যে অসহায় বোন, এই বোনটির নাম তাসমিয়া। ও আসলে বর্তমানে রাস্তায় রাস্তায় ঘুরছে, তার কোনো থাকার জায়গা নেই। তার যে কি অবস্থা চলছে সে নিজেই জানে। তো বললো এই বোনটি আসলে তার জীবনের দুঃখের কষ্টের কথাগুলো শুনে সবাই নাকি কান্না করে। তো কি ঘটেছে তার জীবনে? তো আমরা আছি বর্তমানে হলো কমলাপুর রেল স্টেশনের কাছাকাছি একটি জায়গা। তো আমরা কথা বলছি এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
বোন, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি। তো বোন, এই যে আপনার জীবনের শুরুর গল্পটা কি একটু বলবেন আমাদেরকে? ছোটবেলা থেকে কিভাবে বড় হলেন,
ভাইয়া ছোটবেলা থেকে মানে আমার কিছু মাথায় সমস্যা ছিল, তো মাথায় একটু আমি আমার দাদার কবরে চলে গেছিলাম, তো ওইখান থেকে মানে আমাকে কিছু মানে ই ধরছিল, ওইখান থেকে আমার মাথায় সমস্যা।
কি সমস্যা? মানে ধরছিল বলতে কি জিনে ভূতে ধরছিল?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ওইখান থেকে সমস্যা হওয়ার পরে মানে আমি আস্তে আস্তে বাসা থেকে বের হয়ে চলে যাই।
আচ্ছা, জিন ধরছিল। আচ্ছা আচ্ছা, তো এই যে জিনে যখন আপনার উপরে আসর করলো তখন আপনি কি কি করতেন?
হ্যাঁ, তখন ভাইয়া মানে আমার সাথে মানে এগুলো নাকি বলে মেলামেশা করতো আমার সাথে, মানে খুব মেলামেশা করতো আমার সাথে নাকি বলে ওগুলা মানে হুজুরা বলে।
আচ্ছা, হুম, আচ্ছা
আমারে অনেক হুজুরকে দেখাইছে, হুজুরকে দেখানোর পরেও এটা কোনো কাজ হয় নাই। এটা আমার শরীরে এখনো আছে, এটা এখন আমার শরীরের থেকে যায় না, যেতই তাবিজ ই হয় না কেন এটা আমার শরীরের থেকে যায় না।
আচ্ছা,
তো আমি এভাবে আস্তে আস্তে ছোট থেকে আমি কমলাপুর আসি, তো এইভাবে আস্তে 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 একদিন হঠাৎ এক ছেলে আমাকে কমলাপুরতে মানে পায়, আমাদের পাইয়া ভাইয়া ওইখানে আমি দর্শন হয়, দর্শন হওয়ার পর জিআরপি থানায় মামলা হয়, মামলা হওয়ার পর আমার সেফ কাস্টডিতে অনুযায়ী দিয়ে ফেলে, মানে কোনাবাড়ি গাজীপুর কৃষি কেন্দ্রতে দিয়ে ফেলে।
মানে আপনি যে প্রথম কমলাপুর আসলেন তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ভাইয়া 10 ছিল।
মাত্র 10 বছর বয়স।
জি,
তখন কি আপনি ধর্ষণটা হলেন কত বছর বয়সে?
তখন ছিল 11।
মাত্র 11 বছর বয়সে ধর্ষণ হলো।
হ্যাঁ, একজন।
এটা কয়জন করেছিল? একজনই।
জি।
এটা কি প্রেমের মাধ্যমে হয়েছিল নাকি?
না না, উনি আমাকে মানে তুলে নিয়ে গেছিল গা, তুলে নিয়ে আমার সাথে মানে ইয়ে করে তারপরে ছেড়ে দিয়েছে আমাকে।
আচ্ছা
সেটার পর তারপরে আমার মানে দাঁড়াইছি, দাঁড়ানোর পর আমার যে মানে খুব দূরত্ব ব্লিডিং ছুটতে ছিল। তারপরে এক স্কুল টিচার উনি ওভারব্রিজ দিয়ে আসতেছিল, উনি আমাকে দেখে তাড়াতাড়ি জিএপি থানায় নিয়ে গেছে।
আচ্ছা,
জিএপি থানায় তাড়াতাড়ি 999-এ ফোন দিয়ে ইমার্জেন্সিভাবে অ্যাম্বুলেন্স যেন আমাকে ঢাকা মেডিকেল পাঠায়। ঢাকা মেডিকেল পাঠানোর পর মানে পুলিশরা রিপোর্ট লিখেছে কে, তাও ওনার নাম নাকি বলে সেলিম।
হুম,
ওই সেলিমকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পর কদিন আমার গার্জিয়ানের খোঁজ খবর নিছে, নেওয়ার পর আমার গার্জিয়ান পাওয়া গেছে। আমার গার্জিয়ানরা ওখান থেকে আমাকে জামিন করে নিয়ে আসছে। নিয়ে আসার পর আমার আম্মু এগুলো নিয়ে আমাকে খুব খোটাখাটি দেয়, এর লেগে তো তোমার বেটা নিতে দিছে, এগুলো নিয়ে খুব আমাকে খারাপ খারাপ বাসা বলে, সেটা যেন আমি বাসার থেকে মানে চলে আসি। আমার মাথায় খুব রাগ,
আচ্ছা, তো এখন বর্তমানে আপনি কোথায় আছেন?
এখন বর্তমানে আমি কমলাপুরে আছি।
মানে কমলাপুরে থাকেন?
জি।
তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
আমার মোবাইল নাম্বার বাসায়।
মানে বাসায় আছে, লগে কোনো মোবাইল নাম্বার নাই?
না না, লগে।
বাসা থেকে রাগ করে আসছেন কতদিন?
বাসার থেকে আসছে যে আজকে এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ হয়ে গেছে।
জি।
তো এক সপ্তাহে যে কিভাবে চলতেছেন আপনি? খাওয়া দাওয়া কিভাবে করেন, টাকা পয়সা কিভাবে পান?
ভাইয়া আর কি, মানে আমি বোর্ডিং এ চলে যাই।
বোর্ডিংয়ে?
জি।
বোর্ডিংয়ে বলতে বুঝলাম না আমরা।
হোটেলে চলে যায় খারাপ।
মানে বিভিন্ন আবাসিক হোটেলে চলে যান, ওই জায়গা থেকে ইনকাম করে চলতেছেন।
হ্যাঁ। জি।
তো এই যে খারাপ পথে কেন হাঁটছেন আপনি?
ভাইয়া প্রথম হয়েছে মানে আমার এই জায়গায় এসে,
জি।
না এই এরপরে প্রথম আমি মানে দুপুর টাইমে, সে সময় 2:30 বাজে, মানে আমি খাইতে বইছি।
আচ্ছা আচ্ছা।
খাইতে বইছি এক নালা না ভাইয়া দুই নালা জানি মুখে দিছি ভাত। আর এর মধ্যে এক ছেলে মানে কারেন্টের লত ওর শরীরে লেগে আগুন ধরে গেছে।
আচ্ছা।
আগুন ধরার পর ভাইয়া ওকে ঢাকা মেডিকেল ওসিসিতে নিয়ে যায়, মানে আমাকে আনসাররা তারপরে নিরাপত্তা ওরা ধরে আমাকে পাঠাইছে, আপু আপনি একটু কষ্ট করে যান।
হুম।
তো ভাইয়া আমি গেছি, আমাকে পাঠাইছে। পাঠানোর পরে তারপর ওইখানে মানে যে ইউনিটে ওই ছেলেটাকে ভর্তি করাইছি, ওই ইউনিটে ওই ছেলেটা ডিউটি ছিল। তো ওই ছেলে আমার জিজ্ঞাসা করছে আমি কি করি না করি, এগুলো আমাকে সব কিছু জিজ্ঞাসা করছে। আমি সেটা বলেছি আমি এই পথে।
মানে আপনি এই যে খারাপ পথে আছেন এখন, এই যে খারাপ পথ থেকে বাঁচার জন্য আসলে এই যে আপনার প্রতিবেদনটা যারা দেখছে তারা তাদের কাছে কি চাওয়ার আছে আপনার?
হ্যাঁ।
কি ধরনের সহযোগিতা চান?
আপনি
হ্যাঁ, একটু চলে যান একটু প্লিজ।
আচ্ছা, হ্যাঁ আপু, আপনি যে এখন বর্তমানে বিভিন্ন বোর্ডিংয়ে কাজ করে আপনার দেহটা আপনি মানে আপনার পরিবারটা আপনি চালাচ্ছেন বা আপনি নিজেও চলতেছেন।
জি ভাইয়া, জি।
আচ্ছা, তাহলে আপনি কত টাকা পান আর আপনার এখন বর্তমান বয়স কত আপু? আপনি তো ভালো একটা পরিবেশে মানুষ হতে পারতেন, আপনার তো চেহারা অনেক সুন্দর, আপনি শিক্ষিত।
ভাইয়া ঠিক আছে, আমি ভালো পরিবেশে মেয়ে, ঠিক আছে। আমার আম্মু আমাকে অনেক কষ্ট দিয়েছে। তো দ্বিতীয় কথা হয়েছে আমি এই যে ওই ছেলের নামে, মানে এখন যে ছেলের সাথে আমার সম্পর্ক ছিল সেই ছেলের নামে আমি মামলা করছি। মামলা করার পর আমাকে পাঠাইছে কোনাবাড়িতে। তো আমার পেটে বেবি চলে আসে, এই যে 10 মাস হয়েছে আমার বেবি আসছে পেটে। আসার পর ভাইয়া ওনার নামে আমি মানে কমপ্লেন করছি, উনি আমাকে আরেক জায়গায় নিয়ে বেচে দিয়েছে।
আচ্ছা।
তারপরে ওইখান থেকে পুলিশ আমার পায়, পুলিশ আমাকে ওইখান থেকে উদ্ধার করে। উদ্ধার করার পর মামলা হয়েছে। মামলা হওয়ার পর আমার কোনাবাড়িতে আবার দিয়ে দেয়। দেওয়ার পরে আমার আব্বু আম্মু মানে খোঁজ পেয়ে ওইখানে আমাকে আবার যায়। যে আমার আব্বু আম্মু আমাকে, আমার আব্বু আমাকে ছাড়াইতে চাইছে না, আমার আম্মু বলতেছে না তুমি আমার মেয়েকে আমার নাতিনকে ছাড়াও। তো আমার আব্বুর কথা হচ্ছে না আমার হাতে টাকা হোক, আমার মেয়েকে আমি নিজেই ছাড়াবো। তো আমার এক খালাতো বোন আছে, ও বলতেছে আব্বু তোমাকে আমি টাকা দেবো, তুমি ওরে ছাড়াও। তো আমার আব্বুকে টাকা দেখাইছে, আমার আব্বু বলতেছে ঠিক আছে সমস্যা নাই, আমি ছাড়াইতেছি আমার মেয়েকে।
তো ভাই আমাকে ওইখান থেকে ছাড়ায়, ছাড়ানোর পর আমার বোন আমাকে বলতেছে তুই আমার সাথে চল, তোর তো একটা বাচ্চা আছে, আমার সাথে চল। তা আমি কইছি ঠিক আছে।
হুম।
আমার বোন আমাকে মিথ্যা কথা বলে আমাকে এই যে ইয়েতে নিয়ে গেছে, আপনার ওই যে ফরিদপুরে যে ইয়ে আছে না, ওই কি জানি কয়, কি গার্জেন সদরঘাট না, যে পাটুরিয়াঘাট, পাটুরিয়াঘাট, আমাকে পাটুরিয়াঘাটে নেওয়া হয়। নেওয়া হওয়ার পরে আমি আমার বাচ্চা লয়ে ওইখানে কয়দিন ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার বোনে এখানে দেহ ব্যবসা করে,
আচ্ছা, পাটুরিয়াঘাট কেন নেওয়া হলো আপনাকে?
ওইটাতেই তো সেটা। হ্যাঁ, তারপরে?
আমাকে পাটুরিয়াঘাটে নেওয়া হয়েছে। আমার বোন, আমার বেবি, আমি এক সপ্তাহ ছিলাম আমার বোনের কাছে। তো আমার বোন আমার বেবির সাথে অনেক খারাপ বিহেভ করে, সেটার জন্য আমার বেবিকে নিয়ে আমি পলায় চলে আসি এখান থেকে। আনার পর আমার আব্বু আম্মু আমাকে খুব খোঁজাখুঁজি করতেছে আমি বেবিটাকে নিয়ে কই গেছি। তখন আমার বেবি শুধু এই 14 দিন চলতেছে। আমার আব্বু আম্মাকে খুব খোঁজাখুঁজি করতেছে এত ছোট বাচ্চা নিয়ে কোথায় গেছে।
আচ্ছা, মানে আপনার বেবির যখন মাত্র 14 দিন বয়স তখনই আপনি হলো দৌলতদিয়া ঘাটে গিয়েছিলেন এবং জন্মভিত্তি যেটা সেসব অপকর্মগুলো করতেছিলেন নাকি ওই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, আমি দৌলতদিয়া ঘাটে গিয়েছিলাম। কোথায়? ওই জায়গায়? না না না, ওই জায়গায় আমার বোনের বাসায় ছিলাম। আমার বোনে বলেছে ও নাকি বলে কিসের এনজিওতে চাকরি করে, ওর নাম হচ্ছে শিল্পী।
হুম। জি,
তো ও আমার বেবির সাথে খুব খারাপ আচরণ করে, সেটার জন্য আমি ওই জায়গাতে পলাই চলে আসি আমার বেবিকে নিয়ে। পরে আমি আমার বড় বোন আছে, আমার আপন বোন আছে, ওর কাছে আমি চলে যাই। চলে যাওয়ার পর আমার আব্বু আম্মুর সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। আব্বু আম্মুর সাথে দেখা সাক্ষাৎ করার পর আমার ওই বোন, খালাতো বোন আবার আমার বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর কয় তুই আবার আমার সাথে চল। আমি কই না, আমি তোর সাথে যাবো না। কয় না, তুই আমার সাথে যাইতে হবে, তুই আমার সাথে যেতে হবে, তুই চল।
আমি বুঝতে পারছি।
আমি কই না, আমি তোর সাথে যাবো না। কয় না, তুই আমার সাথে যেতে হবে। ও খুব জোরজবরদস্তি করেছে। আব্বু কয় তুই ওর সাথে চলে যা। আমি কই না, আমি ওর সাথে যাবো না, আমি গার্মেন্টসে চাকরি করে খামো। কয় না মা, ওর সাথে তুই চলে যা, তুই একা একা কিভাবে চাকরি করবি? আমি কই না, আমি একা একা চাকরি করতে পারবো। আমাদের এদিকে গার্মেন্টস অনেক কিছু আছে, ওইখানে আমার আব্বু আম্মু চান আমার একা একা দিতে। আর আমার বোন যে খারাপ কাজ করে এটা আমি জানি না। আমাকে নিয়ে দৌলতদিয়াতে বেচে দেওয়া হয়েছে, পুলিশদেরকে ঘুষ খাওয়া হয়েছে, ঘুষ খাওয়ায় আমাকে ওইখানে বেচে দেওয়া হয়েছে। বেচে দেওয়া হওয়ার পর মানে লোক এভাবে আসে যায় আসে যায়।
মানে খারাপ কাজকর্মগুলো করা হয়। হ্যাঁ, তারপরে?
আপনি যান, দাঁড়াইছেন কেন?
হ্যাঁ, অসুবিধা না, দাঁড় না উনি। হ্যাঁ,
তারপরে ভাইয়া আমাকে খুব মানে টর্চারিং করা হয়। আমার সারা শরীরে, আমার বোন যে আমাকে মারেছে, সারা শরীরে আমার মানে আঘাত আছে। তো আমি 2 দিন পর পর আমার আম্মুর কাছে কল চলে যায়, তোমার মেয়ে আমার সাথে লাগে, তোমার মেয়ে আমার সাথে লাগে। তো আমার আম্মু কয় ঠিক আছে, তো তোরা যেহেতু দুই বোন লাগাস আমি আসতেছি। আমার মাও দৌলতদিয়া ঘাটে চলে গেছে। মানে আমার মা চায় না আমি মানে ওই পথটা থেকে বাইরে এসে, আমার মা চায় আমি ওই পথে থাকতে।
পরে আমি মানে দীর্ঘদিন আমার মানে মাথার মধ্যে খুব প্যারা ছিল, ওর কিস্তি, তারপরে ওর বাচ্চার খরচ, আমার বাচ্চার খরচ, ভাইয়া মানে একদিক দিয়ে আমার মাথায় খুব প্যারা ছিল। সেটার থেকে আমি দৌলতদিয়া ঘাটের থেকে মানে পলাই চলে আসি। এখনও আছি, এখন আমার কার সাথে বর্তমানে আমার গার্জিয়ান কার সাথে যোগাযোগ নেই, সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছি।
তো এখন আপনি কি কর্ম করে খেতে যাচ্ছেন আসলে কোন বলেন? এখন কি কোনো কাজ জানেন? হাতের কাজ জানেন?
জি, আমি টেলারের কাজ জানি।
টেলারি কাজ জানেন?
জি।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করার তো কোনো মাধ্যমই পাচ্ছি না আমরা। কেউ যদি আপনাকে আমাদের এই প্রতিবেদনটা দেখে একটা চাকরি দিতে চায় বা কোনো আর্থিক সাহায্য সহযোগিতা করতে চায়, কিভাবে করবে, কিভাবে পাবে আপনাকে একটু বলবেন?
না ভাই, আমাকে এই জায়গায় পাবেন।
এই কমলাপুর আসলেই পাবো?
জি।
এই জায়গায় থাকা হয় সবসময় নাকি?
জি।
আচ্ছা, তো বোন এই যে আপনার মার কথা বললেন, আপনার মা আপনাকে খারাপ কাজের জন্য উৎসাহিত করে, সেটা বললেন আর চোখ দিয়ে পানি চলে আসলো, এত কষ্ট আপনার মনের ভিতরে।
জি জি।
হ্যাঁ।
বাবার কথা মনে পড়ে না?
বাবার কথা মনে করে কি করব?
আচ্ছা বোন, আপনি এক পর্যায়ে বলেছেন আপনাকে দৌলদিয়া ঘাটে বিক্রি করা দেওয়া হয়েছে। আসলে বিক্রি করেছে কে আপনাকে?
আমার খালাতো বোন।
খালাতো বোন আপনাকে ওখানে বিক্রি করে দেয়।
জি।
কত টাকা বিক্রি করেছে?
কত টাকা আমি জানি না, এমনি আমাকে বিক্রি করে দেওয়া হয়েছে, আমি সেটা শুনতে পারি।
আচ্ছা, তো সেখান থেকে আপনি অবশেষে পালিয়ে আসছেন, অনেক কষ্ট হয়েছেন আপনার পালিয়ে আসতে?
জি। জি, আমার বাচ্চাটাকে দৌলতদিয়া ঘাট থেকে আনতে পারি না, আমার বাচ্চা দৌলতদিয়া ঘাটে
এটা কতদিন আগে ঘটনাটা?
1-2 সপ্তাহ হয়ে যেতেছে আমার বাচ্চা বাইরে দৌলতদিয়া ঘাটে। যদি ওর কিছু হয়ে যায়, আমি তো আছি, আমার মাথায় চিন্তা, আমার বাচ্চার কিছু হয়ে গেলে আমি শেষ।
তো সুপ্রিয় দর্শক, বোন আপনার নামটা কি বললেন?
তাসমিনা।
তাসমিনা। তো তাসমিনার জীবনের গল্প আপনারা শুনলেন। আসলে এই বোনটিকে পাবেন এই যে আমরা আছি বর্তমানে কমলাপুর, দেখতেই পাচ্ছেন স্টেডিয়ামের কাছে কমলাপুরে বর্তমানে থাকছে বোনটি। রাস্তা রাস্তায় ঘুমান কি রাস্তায় নাকি?
জি।
রাস্তায় ঘুমাচ্ছেন। ঘুমানোর কোনো জায়গা আছে পার্মানেন্ট
জি, সেন্টার আছে।
সেন্টার? কোন সেন্টারে ঘুমান?
আমি এই জায়গায় এয়ারপোর্টে চলে যাই।
এয়ারপোর্ট?
জি।
এয়ারপোর্ট সেন্টারের নাম কি?
সেন্টার আমি ওইখানে নতুন গেছি, ওই সেন্টারের নামটা আমি জানি না।
নামটা আপনি জানেন না? আচ্ছা, তো এই বোনটির পাশে যদি কেউ একটু দাঁড়াতে পারেন তাহলেই আমাদের সার্থকতা হবে। এই বোনটির প্রতিবেদনটা দেখে তার পাশে সবাই মিলে একটু দাঁড়ান, সেই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।